গতকালকে প্রায় সাতত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। এই প্রচন্ড গরমের মধ্যেও গতকালকে আমাকে পোলাও রান্না করতে হয়েছে, কারণ আমার একমাত্র ছেলের কঠিন আবদার, সে পোলাও খাবেই খাবে। তো কি আর করা, চেষ্টা করলাম একটু পোলাও রান্না করার জন্য। যদিও আমি সবসময় খুব কম তেলে পোলাও রান্না করি, কিন্তু দুঃখের বিষয় গতকালকে পোলাওয়ের মধ্যে তেল বেশি হয়ে গিয়েছিল। আর আমার একটা স্বপ্নের মতো হচ্ছে আমার মায়ের মতো পোলাও রান্না করা শিখবো। আমার আম্মা চোখ বন্ধ করেও একদম পারফেক্ট পোলাও রান্না করতে পারে, অসাধারণ পোলাও রান্না করতে পারে আমার আম্মা। তো আমার একটা স্বপ্নের মতো হচ্ছে যে আমার আম্মার মতো আমি একদম পারফেক্ট পোলাও রান্না করব, কারণ আমার পোলাও কখনোই পারফেক্ট হয় না। তবে গতকালকে মনে হয় মোটামুটি হয়েছিল, জানি না। আম্মা যদি তুমি ভিডিওটা দেখে থাকো তবে কমেন্টে জানায়ও পোলাও কেমন হয়েছিল, ঠিক আছে? তো গতকালকের ঘটনাটাই বর্ণনা করি। ভিডিওতে দেখতে পারবেন যে আমার একটা নির্দিষ্ট কড়াই আছে। যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা হয়তো খেয়াল করে দেখবেন যে আমি একটা কড়াইয়ের মধ্যেই হয়তো নাইনটি পার্সেন্ট রান্না করি। মানে যারা আর কি খেয়াল করে দেখেছেন তারা হয়তো বুঝতে পারবেন। আসলে ওই কড়াইটাতে রান্না করতেই আমি কমফোর্টেবল ফিল করি। আমার আরও অনেকগুলো কড়াই আছে, কিন্তু সেগুলো রান্না করতে আসলে আমার ভালো লাগে না। কিন্তু গতকালকে আমি ভিডিওর স্বার্থে অন্য আরেকটা কড়াই নামাইছি, তো নামায়া সেটার মধ্যে হচ্ছে আমি সেমাই রান্না করছি, যেটার ভিডিও গতকালকে আপলোড করেছি। তো তারপরে সেমাই রান্না করার পরে হচ্ছে দুই দিকে রান্না বসাইলাম। এক চুলায় হচ্ছে তেলাপিয়া মাছ ভাজলাম, আমার ছেলেটার আবার তেলাপিয়া মাছের ভাজি খুব পছন্দ। আর অন্য চুলায় হচ্ছে আলু, কিছু আলু ভেজে দিলাম তাকে, হচ্ছে বারোটার নাস্তা যেটা সেটা দিলাম। কিছু আলু ভেজে পাতলা পাতলা করে কেটে সেটা জাস্ট ডুবো তেলে ভেজে উপর দিয়ে সামান্য একটু বিট লবণ ছড়িয়ে দিলাম। ও এর মাঝে আবার একটা চকলেট কেক বসিয়েছিলাম ওভেনে, সেটা আবার এক ফাঁকে ঠান্ডা করে কেটে নিলাম। সেটার ভিডিও করা হয়নি, জাস্ট হচ্ছে কেক স্লাইস করার কিছু ভিডিও Orjon করেছে। তো আপনার রান্নাটাই শেয়ার করি। তো আমি এক চুলায় হচ্ছে কিছু মাছ ভাজলাম, তারপর একটু কিছু কয়েক টুকরা বেগুন ভাজলাম, আরেক চুলায় হচ্ছে আমি সেই আলুগুলা ভাজলাম, তারপর সেই তেলটার মধ্যেই পোলাও বসিয়ে দিলাম। আর সেটাই হয়েছিল ভুল, মানে আলু ভাজার তেলটা পরিমাণে বেশি ছিল, সেটাতে যখন পোলাওটা বসিয়েছি তেলের পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, খেতে খারাপ লাগে নাই, মানে হজমেও কোনো সমস্যা হয় নাই। তো কালকে পোলাওটা আমি একটু অন্যরকমভাবে রান্না করেছিলাম, যেটা ভিডিওতে দেখতে পারবেন। মানে সেই তেলে হচ্ছে চালটা জাস্ট শুধু চালটা ভেজেছি লবণ দিয়ে, তারপরে হচ্ছে ফুটন্ত পানিতে ছেড়ে দিয়েছি। যখন বলক চলে এসেছে তখন কিছু কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এবং আদা কুচি, কাঁচা মরিচ, যেটা ভিডিওতে হয়তো সব কিছু নেই কিন্তু আমি এই সব কিছু কাঁচা অবস্থায় দিয়ে দিয়েছি। মানে এতে করে পোলাওয়ের একটা অসাধারণ একটা স্মেল এসেছিল। মানে আমি নিজেই অবাক হয়েছি যে এভাবে রান্না করলে আসলে পোলাও যে মজা হয় আমার ধারণার বাহিরে ছিল। তো এর ফাঁকে আবার অর্জনের জন্য একটু চিকেন ভুনা করেছিলাম রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটারও ছোট কিছু ক্লিপ আছে।
তো এই হচ্ছে গতকালকের রান্না বান্না। আমি আবার সব রান্না শেষ করে তারপরে ঘরের অন্যান্য কাজগুলো করি। তো সব কাজ শেষ করে গোসল সেরে নামাজ পড়ে তারপরেই হচ্ছিল খাওয়া দাওয়া। তো একটু দেরি হয়ে গিয়েছিল গতকালকে। তো এই সিম্পল আয়োজন ছিল, সিম্পলভাবে প্লেট সাজিয়ে নিলাম, সেটাও একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অর্জনের গল্পের সাথে থাকবেন।